ভারতের সাথে আমদানি রপ্তানি বাণিজ্যের অন্যতম রুট দিনাজপুরের হিলি স্থলবন্দর। সবসময় বন্দরটি থাকে ব্যবসায়ী শ্রমিকদের তৎপরতায় রমরমা, কিন্তু সম্প্রতি নানা কারণে কমে আসছে বাণিজ্য। আগে যেখানে প্রতিদিন গড়ে ৩০০রও বেশি ভারতীয় ট্রাক পণ্য নিয়ে বাংলাদেশে আসতো, আলু আমদানি বন্ধ থাকায় এখন তা নেমে এসেছে ১০০ ট্রাকের নিচে। এছাড়া ভিসা না পাওয়ায় কমেছে পাসপোর্টধারী যাত্রী যাতায়াত। হিলি প্রতিনিধি আনোয়ার হোসেন বুলুর রিপোর্ট জানাচ্ছেন জোবাইর রহমান।
দিনাজপুরের হিলি দেশের দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর। ভারত বাংলাদেশের মধ্যেকার বাণিজ্য আর বৈধ ভিসা পাওয়া পাসপোর্টধারী নাগরিকদের আসা যাওয়ার একমাত্র গুরুত্বপূর্ণ সীমান্ত রুট। এই বন্দর দিয়ে প্রতিদিন প্রায় ২৫০ থেকে ৩০০ ভারতীয় ট্রাক বিভিন্ন পণ্য নিয়ে বাংলাদেশে প্রবেশ করত। কিন্তু সম্প্রতি এই স্থলবন্দরে আমদানি রপ্তানিতে দেখা যাচ্ছে মন্দা।
আগে 300 350 গাড়ি ঢুকতো, এখন 50টা 60টা গাড়ি ঢোকে।
বিভিন্ন মালের আইটেম কমে যাওয়াতে আমাদের কাজ অনেকটাই কমে গেছে।
ভারতের পশ্চিমবঙ্গ সরকার আলু রপ্তানি বন্ধ করে দেওয়ায় গেল রোববার থেকে হিলি বন্দর দিয়ে আলু আমদানি বন্ধ রয়েছে। ব্যবসায়ীরা বলছেন, ডলার সংকট সহ আমদানিকারকদের পণ্য আমদানিতে লোকসানের কথা।
ভারতের পশ্চিমবঙ্গের রাজ্য সরকার আলু রপ্তানিতে নিষেধাজ্ঞা দেওয়ায় গত রবিবার থেকে আলু রপ্তানি হচ্ছে না, ফলে গাড়ির সংখ্যা অনেক কমে এসেছে।
আগের মতো ব্যবসা বাণিজ্য হিলিতে এখন আর হচ্ছে না।
যাত্রীর সংখ্যা অনেক কমে গেছে, এখন 30, 40, 50 জন যাত্রী যাওয়া আসা করে।
কিছুদিন আগে ডলার সংকট আমদানি কমেছে বলে জানান আমদানি সংশ্লিষ্টরা।
ডলার সংকটের জন্য ব্যাংকগুলো মার্জিন ছাড়া এলসি দিচ্ছে, মার্জিন এলসি দিচ্ছিল না। বিভিন্ন সংকটের কারণে আসলে হিলি স্থলবন্দরে ব্যবসা বাণিজ্য স্থবির হয়ে পড়েছে, আমদানি আর মাল পত্তা হচ্ছে না।
এদিকে মেডিকেল ভিসা ছাড়া সাধারণের ভিসা বন্ধ থাকায় কমেছে যাত্রী যাতায়াত।
পরিস্থিতি নর্মালি আছে, তেমন তো কিছু সমস্যার সম্মুখীন এখনো পর্যন্ত হয়নি।
ঘুরতে গেছিলাম, কোনো অসুবিধা হয়নি, সুন্দর বেড়াবেড়ি ঘুরে চলে আসি।
তবে অচিরেই সংকট কেটে উঠবে এমনটাই প্রত্যাশা ব্যবসায়ী ও দুদেশের যাতায়াতকারী নাগরিকদের। Zobayer Rahman, GTV news.